তো চলো আজ এই মাটির থালাটাতে খুব সুন্দর একটা পেন্টিং করি। সামনেই যেহেতু পৌষ পার্বণ, মানে পিঠে খাওয়ার দিন চলেই আসছে, তাই জন্য আমি ভাবলাম যে ওই কনসেপ্টই এই মাটির থালাটা আর্ট করি। আরেকটা আছে যেটার মধ্যে ভাবছি আমি রাধাকৃষ্ণ আর্ট করব। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো সবার প্রথমে আমি রাফ স্কেচ বানিয়ে নিয়েছি। তারপর প্রথমে একটা ঘিয়া রংটা বার করলাম, তো দেখি রংটা শুকিয়েই গেছে। তারপরে হোয়াইট কালার আর খয়েরি কালার দিয়ে সুন্দর করে মিক্স করে এটা বানিয়ে নিলাম। এটা কি পিঠে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তারপরে হলো মাটির একটা সুন্দর করে বাটি বানাচ্ছি, যেটার মধ্যে আমি দই বা তোমরা গুঁড়ো বলতে পারো রেখেছি, ওরকম টাইপের এঁকেছি। তারপরে একটা পুলি পিঠে বানাচ্ছি। তো তোমাদের কার কার এই পুলি পিঠেগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তার পাশে এই পিঠেগুলো আমি বানাতে চেয়েছিলাম, পিঠে হয়েছে না ধোসা হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, কেমন টাইপের যেন দেখতে হয়েছে। তাও আমি যেরকম পেরেছি করেছি। তারপরে উপরে পৌষ পার্বণ লিখে দিলাম। তারপরে গামছা দিয়ে একটা সুন্দর কুচি কুচি টাইপের ডিজাইন করে দিয়ে নিচের দিকে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের এই মাটির থালার পেন্টিংটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।